আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, এছাড়া যারা এসএসসি পরীক্ষার্থী আছো তাদেরকে আজকের ভিডিওতে জানাচ্ছি স্বাগতম। আজকের ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ যে আমরা হিসাব বিজ্ঞানের তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতি এর অনুশীলনীর ৩ নম্বর সৃজনশীলটি সমাধান করে দেওয়ার জন্য হাজির হয়েছি। শিক্ষার্থীরা যারা যারা ভিডিওতে প্রথম এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, অর্থাৎ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার মাধ্যমে তোমরা অবশ্যই অ্যাকাউন্টিং তথা কমার্সের যত বিষয়গুলো আছে সকল বিষয়ের সহজ সমাধান এখানে পেয়ে যাবে। তার মানে আমরা ৩ নম্বর সৃজনশীল আলোচনা করছি, তার আগে আমরা আরও সৃজনশীল আলোচনা করেছি, অর্থাৎ ১ আর ২ আলোচনা করেছি। কোথায় পাবে? এই যে ভিডিওটি রয়েছে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমরা লিঙ্ক পেয়ে যাবে। তাছাড়া তোমরা প্লেলিস্ট চেক করার মাধ্যমে আমাদের অন্যান্য অধ্যায়ের সৃজনশীলগুলোর উত্তর পেয়ে যাবে। শিক্ষার্থীরা চলো আমরা চলে যাই সরাসরি অঙ্কটিতে। বলছে যে ৩ তারিখ আব্দুর রহমান এন্টারপ্রাইজ ২০১৭ সালের মার্চ ১ তারিখে নগদ ২,৪০,০০০ টাকা, ৫৬,০০০ টাকার যন্ত্রপাতি, ২১,০০০ টাকার পণ্যদ্রব্য নিয়ে ব্যবসা আরম্ভ করেন। তার মানে তার ব্যবসার মূলধন ছিল নগদ টাকা, যন্ত্রপাতি এবং পণ্যদ্রব্য। উক্ত মাসে অন্যান্য লেনদেন যেগুলো আছে সেগুলো আমরা দেখি। ৩ তারিখ বলছে কাশেম ট্রেডার্সের নিকট থেকে পণ্য ক্রয় ৩৪,০০০ টাকা। কাশেম ট্রেডার্সের নিকট থেকে পণ্য কি ধারে না নগদে বলো তো, কমেন্ট করো। আরেকটা বলছে জাহিদ স্টোরের নিকট বিক্রয় বিস্কুট বিক্রয় করেন ১৫,০০০ টাকা। এটাও কিন্তু বলতে হবে যে ধারে না নগদে, কারণ আমরা আলোচনা করছি। আচ্ছা আমি বলেই দিই, এগুলো কিন্তু নগদে না, এগুলো ধারে। কারণ কি? কারণ নাম উল্লেখ আছে কিন্তু নগদ বা ব্যাংক বলা নেই। দোকান ভাড়া প্রদান ১৬,৫০০ টাকা, নগদে পণ্য বিক্রয় ৭৫,০০০ টাকা, নগদে পণ্য ক্রয় ৩৫,০০০ টাকা, কেক বিক্রয় ৬০,০০০ টাকা, জনতা ট্রেডার্সের নিকট থেকে ময়দা ক্রয় ১৭,৫০০ টাকা, মালিক নিজ প্রয়োজনে ব্যবসা থেকে উত্তোলন করেন ৪,৫০০ টাকা। ডিয়ার স্টুডেন্টস, কতে কি বলছে আমরা একটু দেখি। কতে বলছে বিক্রয়ের পরিমাণ নির্ণয় করো। আমাদের মোট বিক্রয়ের পরিমাণ নির্ণয় করতে হবে। আচ্ছা, অঙ্কটা আমরা করে রেখেছি। কেন করে রেখেছি? ভিডিওটা যেন একটু শর্ট হয়, যেন তোমরা একটু স্বল্প সময়ের মধ্যে অ্যান্সারগুলো লিখে নিতে পারো। তাই ডিয়ার স্টুডেন্টস খেয়াল করো, ৩-এর কতে আমরা লিখছি বিক্রয়ের পরিমাণ নির্ণয় করা হলো। হেডিং দিবা বিক্রয়ের পরিমাণ নির্ণয় করা হলো। এরপরে দেখো ছক কাটছি আমরা তারিখ, বিবরণ, টাকা, টাকা। প্রথমে তারিখের ঘর, টাকার ঘর, টাকার ঘর বের করবা, বিবরণটা বড় হয়ে যাবে। শিক্ষার্থীরা এখানে আমরা দেখব যে বিক্রয়ের পরিমাণ নির্ণয় করতে বলছে, তো আমরা বিক্রয় খুঁজি। আমাদের ৩ তারিখে আছে পণ্য ক্রয়, এখানে বিক্রয় নেই। ৬ তারিখে আছে পণ্য বিক্রয়ের কথা, জাহিদ স্টোরের নিকট বিক্রয় ১৫,০০০ টাকা। তো আমরা লিখলাম জাহিদ স্টোরের নিকট বিস্কিট বিক্রয় ১৫,০০০ টাকা। ডিয়ার স্টুডেন্টস, এরপরে ৭ তারিখে বলছে দোকান ভাড়া প্রদান, ১০ তারিখে বলছে আরেকটা এন্ট্রি যে নগদে পণ্য বিক্রয় ৭৫,০০০ টাকা, নগদে পণ্য বিক্রয় ৭৫,০০০ টাকা আমরা লিখলাম, ঠিক আছে। তারপরে আমাদের ১৭ তারিখে বিক্রয়ের কথা উল্লেখ নাই। ১৯ তারিখে আরেকটি বিক্রয়ের কথা উল্লেখ আছে, কেক বিক্রয় ৬০,০০০ টাকা। সো আমরা লিখলাম কেক বিক্রয় ৬০,০০০ টাকা।
আর কোনো বিক্রয়ের কথা কিন্তু উল্লেখ নেই এই অঙ্কে। তো আমাদের কাজটা কিন্তু খুব সহজ, বিক্রয়গুলো খুঁজে বের করছি এবং বিক্রয়গুলো খুঁজে বের করে আমরা জাস্ট যোগ করে দিছি, তাহলে আমাদের অ্যান্সারটা কিন্তু বের হয়ে গেছে 1,50,000 টাকা। এবং আমরা ক্লোজ করে দিব। কি করে দিব? ক্লোজ করে দিব। তাহলে মোট বিক্রয় 1,50,000 টাকা। আশা করি কয়ের উত্তরটা তোমরা খুব স্মুথলি বুঝতে পেরেছ। এখন আমরা চলে যাব ক্ষয়ের উত্তরে। সো খতে বলছে 1, 3, 7 এবং 10 তারিখ। দেখো 1, 3, 7 এবং 10 তারিখের লেনদেনগুলো বিবরণী ছকে হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব দেখো, যেটা আমরা দ্বিতীয় অধ্যায়ে আলোচনা করেছিলাম। সেরকম আমরা আগে লেনদেনের প্রভাবগুলো আমরা দেখব, আমরা ইন্ডিভিজুয়ালি সম্পদগুলো বের করব এবং দায় বের করব, তারপরে আমরা ছক কেটে সুন্দর করে অঙ্কটা করব। সো স্টুডেন্টস, আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের 1 তারিখ, 3 তারিখ, 7 তারিখ, 10 তারিখের লেনদেনগুলোকে আগে একটু বিশ্লেষণ করতে হবে। অর্থাৎ এখানে আমাদের দেখতে হবে যে এই লেনদেনগুলোর ভিতরে কয়টা সম্পদ আছে এবং কয়টা দায় আছে। সো আমরা 1 তারিখ দেখি। 1 তারিখই বলছে যে নগদ 2,40,000 টাকা, যন্ত্রপাতি 21,000 টাকা, সরি 56,000 টাকা যন্ত্রপাতি আর 21,000 টাকা পণ্যদ্রব্য। এখানে সম্পদ পাচ্ছি আমরা দুইটা, একটা হচ্ছে নগদ আর একটা হচ্ছে যন্ত্রপাতি। তাহলে সম্পদের দুইটা নাম কিন্তু আমরা এখান থেকে পাচ্ছি, 1 তারিখ থেকে পাচ্ছি। এরপরে 3 তারিখ, 3 তারিখ আমাদের বলছে আরেকটা আমরা যে জিনিসগুলো পাচ্ছি মূলধন, মূলধন তো মালিকানা সত্ত্বই চলে যাবে। আমাদের ফার্স্ট কাজ হচ্ছে সম্পদ আর দায়ের নাম খুঁজে বের করা, মালিক বাকি যা অবশিষ্ট থাকবে সবই মালিকানা সত্ত্বে। এরপরে কি বলছে আমরা দেখি, 3 তারিখ বলছে কাশেম ট্রেডার্সের নিকট থেকে পণ্য ক্রয়। আচ্ছা, পণ্যটা ক্রয় করছে কাশেম ট্রেডার্সের নিকট থেকে, তাহলে ধারে পণ্য ক্রয় করছে, কারণ যেহেতু নাম উল্লেখ আছে, তাহলে পণ্য যেহেতু ক্রয় করছে ধারে, তাই আমাদের এটা কি হবে, আমাদের অবভিয়াসলি মনে রাখতে হবে যে এখানে পাওনাদার সৃষ্টি হয়েছে। তাহলে এখান থেকে আমি একটা দায়ের নাম পাচ্ছি পাওনাদার, ঠিক আছে। সো আমরা 3 তারিখ থেকে পাওনাদার দায়ের নাম পাইছি, আর বাকিটা মালিকানা সত্ত্বের অংশ, কারণ হচ্ছে ক্রয়, ক্রয় হচ্ছে মালিকানা সত্ত্বকে হ্রাস করে। 7 তারিখ হচ্ছে দোকান ভাড়া প্রদান, এখানে আমরা পাচ্ছি মূলত সম্পদ পাচ্ছি একটা নগদ, নগদ চলে গেছে, তাই সম্পদের নামটা আমরা আগেই পেয়েছিলাম, ঠিক আছে, 1 তারিখে। তাহলে নতুন কোনো সম্পদ কিন্তু আমরা পাইনি, নগদ আর যন্ত্রপাতি সম্পদ কিন্তু আমরা উপরেই পেয়েছি। তাহলে আমরা সম্পদের নাম পেলাম দুইটা আর দায়ের নাম পাইলাম একটা এখন পর্যন্ত। এবং লাস্টের 10 তারিখটা আমরা একটু বিশ্লেষণ করি, নগদে পণ্য বিক্রয় 75,000 টাকা। এইখানে ভাই দেখো নগদ টাকা আসতেছে, তাহলে সম্পদ ওই ঘুরে ফিরে নগদ, নগদ নামটাই আমরা পাচ্ছি। তাহলে আমরা নগদের নাম পাইলাম, আরেকটা তো মালিকানা সত্ত্বকে বৃদ্ধি করবে বিক্রয়। সো আমরা দেখলাম যে এই যে এন্ট্রিগুলো আছে, অর্থাৎ আমাদের 1, 3, 7, 10, এই এন্ট্রিগুলোকে বিশ্লেষণ করে আমরা দেখতে পেলাম যে আমাদের কাছে সম্পদ আছে দুইটা এবং আমাদের কাছে দায় আছে একটা। সো আমরা ছক কাটবো, আমি ছকটা কেটে রেখেছি, অ্যান্সার করে রেখেছি, তোমাদেরকে ধরে ধরে যেভাবে বোঝানো দরকার সেভাবে বুঝিয়ে দিচ্ছি, ভিডিওটা যেন শর্ট হয় তার জন্য। কিন্তু কেউ আবার কমেন্টে গিয়ে বলল না যে স্যার কেন আপনি এই অ্যান্সার করে রাখেন। সো দেখো আমরা এইভাবে লিখবো, 3-এর খ আব্দুর রহমান এন্টারপ্রাইজের হিসাব সমীকরণ এ সমান সমান এল প্লাস ওই।
এরপরে তোমরা লিখবা তারিখ, উদ্ধৃত, সম্পদ। সম্পদ হচ্ছে দুইটা, নগদ আর যন্ত্রপাতি, ঘর কাটবা, সমান সমান দায়, পাওনাদার একটা আছে এবং প্লাস মালিকানা সত্ত্ব ওই মন্তব্য। ডিয়ার স্টুডেন্টস, এখন আমরা ১ তারিখ থেকে দেখবো। ১ তারিখ ভালোভাবে খেয়াল করবা, কারণ খুবই গুরুত্বপূর্ণ ১ তারিখেরটা। কেন গুরুত্বপূর্ণ দেখো, বলছে যে নগদ 2,40,000 টাকা আর 56,000 টাকার যন্ত্রপাতি। তাহলে আমার সম্পদের ঘরে আমি নগদ লিখবো 2,40,000 টাকা এবং যন্ত্রপাতির ঘরে লিখবো 56,000 টাকা। এই দুইটা যোগ করলে আমার হইতেছে কত? এই দুইটা যোগ করলে আমার যোগফলের সাথে, এই দুইটার যোগফলের সাথে আমি আবার বলতেছি, আমার হইতেছে 2,96,000, 2,96,000। এই 2,96,000-এর সাথে আমার যে কাজটা করতে হবে, আমার যে পণ্যদ্রব্য আছে 21,000, এই 2,96,000-এর সাথে ওই 21,000 যোগ করে 3,17,000 লিখতে হবে। অর্থাৎ আমি তো পণ্যদ্রব্য নিয়েও ব্যবসা শুরু করছি, এটাও তো আমার মূলধন, তাই পণ্যদ্রব্যর টাকাটা আমার মূলধনে যুক্ত হবে। পণ্যদ্রব্যের টাকাটা আমার মূলধনে কি হবে? যুক্ত হবে। এখন পণ্যদ্রব্য নিয়ে ব্যবসা শুরু করলে জাবেদাটা কি? পণ্যদ্রব্য নিয়ে ব্যবসা শুরু করা মানে কি? ক্রয় হিসাব ডেবিট আর হচ্ছে কি আর মূলধন হিসাব ক্রেডিট, তাই না? সো এই যে পণ্যদ্রব্য নিয়ে আমি ব্যবসা শুরু করছি, ক্রয় আসছে এখানে, এই ক্রয় আমরা জানি মালিকানা সত্ত্বকে হ্রাস করে, আর মূলধন তো আমার বেড়েছিল, তাই আমি 3,17,000 লিখেছিলাম। ক্রয় যেহেতু মালিকানা সত্ত্বকে হ্রাস করে, তাই আমি যেই ক্রয়টা যোগ করেছিলাম সেই ক্রয়টা আবার এখানে বাদ দিয়ে দিতে হবে। অর্থাৎ যেই 21,000 এই মূলধনের সাথে যোগ করছিলাম, এই দুইটা মূলধনের সাথে যোগ করে মোট মূলধন লিখছিলাম, সেখান থেকে আমার ক্রয় যেহেতু খরচ বৃদ্ধি করছে, তাই আমার 21,000 টাকা বাদ দিয়ে দিতে হবে। সো আশা করি এক নম্বর এন্ট্রিটা বুঝতে পারছো। নগদ আর যন্ত্রপাতির সাথে ক্রয়ের টাকাটা যোগ করবা, যোগ করে আবার পরক্ষণেই ক্রয়ের টাকাটা বাদ দিয়ে দিবে শিক্ষার্থীরা। এবার খেয়াল করো, এবার হচ্ছে আমরা উদ্ধৃত বের করব 2,40,000 টাকা, 56,000 টাকা এবং এটা বিয়োগ করলে 2,96,000 টাকা। এবার আমরা এই বরাবর 3 তারিখ লিখবো। 3 তারিখে আমাদের কি বলা হয়েছে? কাশেম ট্রেডার্সের নিকট থেকে পণ্য ক্রয় 34,000 টাকা। যেহেতু ধারে ক্রয় করছে, পাওনাদার বৃদ্ধি পেয়েছে 34,000 টাকা, আর ক্রয় আমাদের মালিকানা সত্ত্বকে হ্রাস করে 34,000 টাকা আমরা মালিকানা সত্ত্বকে হ্রাস করাইলাম। এরপর আমরা উদ্ধৃত বের করবো 34,000, 2,40,000 আছে, 2,40,000 লিখলাম, 56,000 আছে, 56,000 লিখলাম, এখানে 34,000 আছে, 34,000 লিখলাম, এটা বিয়োগ করে 2,62,000 টাকা। ডিয়ার স্টুডেন্টস, এবার আমরা 7 তারিখে চলে যাব। 7 তারিখে বলছে দোকানের ভাড়া প্রদান, নগদ চলে গেছে, তাই না? দোকানের ভাড়া আমি নগদ দিয়ে দিছি, তাহলে নগদ চলে গেছে, তাই নগদ আমরা 16,500 টাকা মাইনাস করব। এবং আমাদের জানি যে এটা একটা আমাদের মালিকানা সত্ত্বের হ্রাসের মাধ্যম হয়েছে। কেন? কারণ এখানে ভাড়া খরচ হয়েছে, আর খরচ এক্সপেন্সেসগুলো আমার মালিকানা সত্ত্বকে, ওনার্স ইকুইটিকে হ্রাস করে, তাই আমরা এখানে বাদ দিয়ে দিয়েছি। এরপর 2,40,000 থেকে 16,500 বাদ দিলে 2,23,500 টাকা। এখানে 56,000 টাকা যা ছিল তাই বসাইলাম, 34,000 যা ছিল তাই বসাইলাম, এটা বিয়োগ করার পর 2,45,000 টাকা থাকে, সেটাও বসাইলাম। লাস্ট এন্ট্রি যেটা লাস্ট এন্ট্রি হচ্ছে নগদে পণ্য বিক্রয় ৭৫,০০০ টাকা বিক্রয় করছি, টাকা দিছে, টাকা আসছে, নগদ টাকা আসছে, তাই নগদ বৃদ্ধি পাইছে, তাই আমি নগদ বৃদ্ধি করলাম ৭৫,০০০ টাকা। আরেকটা কাজ ঘটছে, সেটা কি আমার আয় হইছে, এবং আয় আমরা জানি মালিকানা সত্ত্বকে বৃদ্ধি করে, তাই আমরা মালিকানা সত্ত্বে ৭৫,০০০ টাকা বৃদ্ধি করলাম। আমরা লিখে দিলাম বিক্রয় বা বিক্রয় আয়, যেটাই লেখো কোনো সমস্যা নাই। এবার তোমরা লিখবা উদ্বৃত্ত। কি লিখবা? উদ্বৃত্ত। কিভাবে উদ্বৃত্ত বের করব? এটা এটা যোগ করব, কারণ আমরা ইন্ডিভিজুয়ালি বের করে ফেলছি উদ্বৃত্ত। এটা এটা যোগ করলে আমাদের ২,৯৮,০০০ টাকা, এখানে ৫৬,০০০ আছে, ৫৬,০০০ বসাইলাম, এখানে ৩৪,০০০ আছে, ৩৪,০০০ বসাইলাম, এবং আমাদের এইখানে যোগ করলে ৩,২০,০০০ টাকা। এটা হচ্ছে আমাদের দায় ও মালিকানা সত্ত্ব, এই দুইটা আমরা যোগ করব, এবং এগুলো হচ্ছে আমাদের সম্পদ, এগুলো আমরা যোগ করব। যোগ করে আমরা দেখি এই দুইটা যোগ করে ৩,৫৪,০০০ টাকা সমান সমান এই দুইটা যোগ করেও ৩,৫৪,০০০ টাকা, তার মানে আমাদের অঙ্ক হয়ে গেছে। আশা করি খ বুঝতে পেরেছো। এখন আমরা চলে যাব গতে। বলছে মার্চের ৬ তারিখ, ১৭ তারিখ, ১৯ তারিখ, ২৮ তারিখের লেনদেনগুলোর ডেবিট ও ক্রেডিট নির্ণয় করো। সো ডিয়ার স্টুডেন্টস, আমরা এই খটা মুছে ফেললাম। আশা করি তিনের খ তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা গটা করব। ওকে ফাইন। সো আমরা গতে চলে যাই। তিনের গ আমরা লিখবো, হেডিং লিখবো আগে। কি হেডিং লিখবো দেখো, যে মার্চ ৬, ১৭, ১৯, ২৮ তারিখের লেনদেনগুলো ডেবিট ক্রেডিট নির্ণয়। তাহলে লিখবা মার্চ, যা প্রশ্ন তাই হেডিং লিখবা, ৬, ১৭, ১৯, ২৮ তারিখের, ২৮ তারিখের লেনদেনগুলোর ডেবিট ক্রেডিট নির্ণয় করা হলো। ডেবিট ক্রেডিট, শুধু ডেবিট ক্রেডিট নির্ণয় করতে হবে, নির্ণয় করা হলো। সো আমরা এখানে লিখবো, এভাবে আমরা ছক কাটবো, চারটা এন্ট্রি, সেই অনুপাতে আমরা ছক কাটবো। তারিখ, এখানে আমরা লিখতে পারি টাকা দিয়ে দিতে পারি আমরা টাকা, এখানে আমরা ডেবিট ক্রেডিট লিখতে পারি। আর হিসাব খাত, টাকাটা দিলেও হবে না দিলেও হবে, আমি আবার বলতেছি টাকাটা দিলেও হবে না দিলেও হবে। তাহলে আমরা লিখবো তারিখ, বিবরণ, আমরা লিখবো debit oblique credit, debit oblique credit, বিবরণ না, এটা লিখবা হিসাব খাত, সরি হিসাব খাত, কি লিখবা? হিসাব খাত। আর এখানে লিখবা টাকা। সো আমরা প্রথমে ৬ তারিখ দেখব। জাহিদ স্টোরের নিকট বিস্কুট বিক্রয় করেন ১৫,০০০ টাকা, বিক্রয় করছেন, তাই তো? তাহলে যেহেতু বিক্রয় করছেন ১৫,০০০ টাকা, অবভিয়াসলি কি বলতো এটা ধারে, তাই তো? ধারে, কারণ হচ্ছে নাম উল্লেখ আছে কিন্তু কি নেই, নাম উল্লেখ আছে কিন্তু বলা নাই যে নগদে নাকি চেকে, তার মানে আমাকে মনে রাখতে হবে যে এটা ধারে। সো এখানে মার্চ ৬, আমরা লিখব বিক্রয়। তাহলে বিক্রয় কার কাছে করছি? জাহিদ স্টোরের নিকট। তাইলে দেনাদার, দেনাদার জাহিদ স্টোর, ঠিক আছে, জাহিদ স্টোর হিসাব ডেবিট। আর যেহেতু আমি বিক্রয় করছি তাই বিক্রয় হিসাব কি হবে? বিক্রয় হিসাব ক্রেডিট হবে। বিক্রয় আয় বৃদ্ধি করে তাই ক্রেডিট, ডেবিট, আর বিক্রয় হচ্ছে ক্রেডিট। কত টাকা? আমাদের 15,000 টাকা। এর আগের অঙ্কটা কিন্তু আমরা ডেবিট ক্রেডিটের টাকা দেইনি, আমি বলছি দিলেও হবে না দিলেও হবে, তাই আমি দেই নাই। এখনের অঙ্কটাই কিন্তু আমরা টাকা দিচ্ছি। সো আমাদের প্রথমটা শেষ। এবার আমরা করব হচ্ছে কয় তারিখ বলেন তো? এবার আমরা করব হচ্ছে আমাদের পরের যে 17 তারিখ আছে, 17 তারিখ। 17 তারিখে বলছে যে নগদে পণ্য ক্রয়। ভাই নগদে পণ্য ক্রয় করছে, ক্রয় হচ্ছে ব্যয়, তাই ক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব কি ডেবিট। আর ক্রয় করলে আমাদের নগদ টাকা চলে যায়, ক্রয় করলে নগদ টাকা চলে যায়, তাই নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট। সো কত টাকা? টাকাটা আমাদের এখানে উল্লেখ আছে 75,000 টাকা। তোমরা কে কোন স্কুল থেকে ক্লাসটি করছো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, এবং ক্লাস কেমন লাগে সেটাও কিন্তু আমাদেরকে বলবে। ক্লাসটা ভালো হলেও বলবে যে স্যার ভালো লাগতেছে, খারাপ হলেও বলবে যে স্যার খুব বাজে পড়ান আপনি। সো আমি মাইন্ড করবো না। সো এরপরে খেয়াল করো যে 19 তারিখ বলছে কেক বিক্রয় 60,000 টাকা। অবশ্যই নগদে কেক বিক্রয় করছে, তাই নগদ টাকা আসছে। 19 তারিখ নগদ টাকা আসছে, নগদান হিসাব ডেবিট, নগদান হিসাব ডেবিট। আরেকটা বিষয় সেটা হচ্ছে বিক্রয় হিসাব ক্রেডিট। আবার কেক হিসাব লিখো না, কেক হিসাব বলতে হিসাব নাই, কেক হচ্ছে আমার প্রোডাক্ট, বিক্রয় হিসাব ক্রেডিট। কত টাকা বলেন তো? টাকাটা কত? টাকা হচ্ছে 60,000 টাকা, 60,000 টাকা। Last one, last one dear students, last one, শেষ একদম। বলছে যে 28 তারিখ মালিক নিজ প্রয়োজনে ব্যবসা থেকে উত্তোলন করেন 4,500 টাকা। নিজ প্রয়োজনে যদি উত্তোলন বুঝায়, মনে রাখবেন নিজ প্রয়োজনে উত্তোলন বললেই ওইটা উত্তোলন, উত্তোলন হিসাব ডেবিট আসবে, ঠিক আছে। সো আমরা এখানে লিখবো 28 তারিখ উত্তোলন হিসাব ডেবিট। আর কোথা থেকে তুলছে? ব্যবসা থেকে তুলছে, তাহলে ব্যবসার নগদ টাকা কমে গেছে না, তাহলে নগদান হিসাব ক্রেডিট মনে রাখতে হবে, নগদান হিসাব ক্রেডিট। কত টাকা করছে? 4,500।
4500। সো আশা করি অঙ্কটা আপনারা বুঝতে পেরেছেন, ঠিক আছে? আশা করি অঙ্কটা আপনারা বুঝতে পেরেছেন এবং এই 3 নম্বর অঙ্কটা শেষ করলাম। সো নেক্সট ভিডিওতে 4 নম্বর অঙ্ক নিয়ে হাজির হব এবং 2 নম্বর অঙ্ক অলরেডি আমরা করিয়েছি, 1 নম্বর অঙ্ক করিয়েছি। সো এভাবে সকল অঙ্কের সমাধান যদি পেতে চান কি করতে হবে? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিতে হবে। আমরা কিন্তু 100 কের খুব কাছাকাছি আছি। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে জানাচ্ছি পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ। সবাইকে আবারও সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।